নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনেটেলি গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আসন্ন লোকসভা ভোটে বিজেপির হেভিওয়েট নেত্রী লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বাংলার দিদি নাম্বার ওয়ানের ভরসা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় ভোট প্রচারে নেমে একাধিকবার বেফাঁস মন্তব্য করে ট্রোল হয়েছেন তিনি। কখনো তার ধোঁয়া মন্তব্য শোরগোল ফেলেছে, তো আবার কখনো গরুর দুধ নিয়ে রচনার রচনা শুনে উঠেছে হাসির রোল। তবে কাঠফাটা রোদেও প্রচারে খামতি রাখছেন না হুগলির দিদি রচনা। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, এই গরমে কিভাবে প্রচার কাজ সামলানোর পাশাপাশি নিজের শরীরকে চাঙ্গা রাখছেন অভিনেত্রী। তিনি নায়িকা বলে কথা, শুধু প্রচার সারলে হবে? আড্ডা শুরুর আগে আয়না হাতে ধরে একটু টাচ আপ করে নিলেন। অভিনেত্রীর কথায়, সারা জীবন মেকআপ করে এসেছি, রাজনীতিতে এসে ভেবেছিলাম মেকআপ করতে আর হবে না, মেকআপ ছাড়া আরামে থাকব। কিন্তু গরমে মেকআপ না করলে স্কিনটা পুড়ে যাবে, তাই মেকআপ করছি। এদিন হুগলি চুঁচুড়া পুরসভার 1 থেকে 30 নম্বর ওয়ার্ডে প্রচার করেন রচনা বন্দ্যোপাধ্যায়। ভোট প্রচারে রচনার পরনে হামেশাই দেখা যাচ্ছে সুতির শাড়ি কিংবা সালোয়ার। ফুল স্লিভস ব্লাউজ বা চুড়িদারে হাত ঢেকে রাখছেন তিনি। এদিনও তার পরনে সাদা সালোয়ার। হাঁসফাঁস গরমে কিভাবে ফিট থাকছেন রচনা? তৃণমূল প্রার্থী বললেন, প্রচুর জল খাচ্ছি, ছাঁচ খাচ্ছি, লস্যি খাচ্ছি। যেসব গাড়ি নিয়ে প্রচারে যাচ্ছি সেগুলোতে হালকা ছাউনি করে নিচ্ছি, কারণ টানা রোদে থাকা যাচ্ছে না। অনেকে প্রচার করছেন বিকেলে, তবে আমি সকালে হালকা ছাউনি দেওয়া গাড়ি ব্যবহার করে করছি, আর বিকেলে হুড খোলা গাড়ি ব্যবহার করছি। গরম চুলোয় যাক, রচনাকে দেখতে রাস্তার দুধারে উপচে পড়ছে ভিড়। প্রচারের ফাঁকে তৃণমূল প্রার্থীকে বারবার দেখা গেল জল খেতে। ডিহাইড্রেশন থেকে বাঁচতে সব রকম উপায় মেনে চলছেন দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা। রাস্তার দুধার থেকে কেউ রচনাকে দিচ্ছেন ঠান্ডা জল, তো কেউ কোল্ড ড্রিঙ্কসের বোতল। খানিক আফসোসের সুরেই স্বাস্থ্য সচেতন নায়িকা বললেন, আমি তো কোল্ড ড্রিঙ্কস খাই না, কিন্তু সবাই ভালোবেসে দিচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলছি ডাব খেতে, আপনাদেরও বলছি। দলীয় কর্মীদেরও সুস্থ থাকতে টোটকা দিলেন রচনা। বেশি করে জল খাওয়ার পরামর্শ থাকলো অভিনেত্রীর তরফে। সঙ্গে সুতির পোশাক আর হালকা খাবার খাওয়ার অনুরোধ থাকলো তার তরফে। সঙ্গে বলতে ভুললেন না, গরমে দই খাবেন, দই is must.
দইয়ের নাম উচ্চারণ করেই হাসিতে ফেটে পড়লেন অভিনেত্রী। হুগলি লোকসভার মধ্যে পান্ডুয়া এবং বলাগড় থেকে সবথেকে বেশি লিড পাবেন। তিনি বলেন, গোষ্ঠীদ্বন্দ্ব সব জায়গায় আছে, আমি বলছি না যে নেই, আমাদের মধ্যেও আছে, সবার সঙ্গে কিছু না কিছু সমস্যা থাকতেই পারে, হয়তো হচ্ছে সেটা, তবে আমার বিশ্বাস সবাই একজোট হয়েই কাজ করবে। বিনোদন জগতের নানান আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।